আমি এখন বর্তমানে যে রুমের মধ্যে আছি এটা কিন্তু একটা সাউন্ড ট্রিটমেন্ট ছাড়াই রুম। এই রুমটাতে এখন আমার শব্দের পরিবর্তন কিন্তু আপনারা শুনতেই পাচ্ছেন। তো আপনি আপনার যে স্টুডিও বা পডকাস্ট রুম বা আপনার গেমিং রুমও হতে পারে, বা আপনি যে সঙ্গীত গাচ্ছেন বা আপনি নাশিদ করছেন, সেখানেও যদি আপনি আপনার রুমকে সাউন্ড ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই আপনাকে অ্যাকোস্টিক ট্রিটমেন্টের প্রয়োজন আছে।
আসসালামু আলাইকুম। আমি এখন বর্তমানে যে রুমের মধ্যে আছি এটা কিন্তু একটা সাউন্ড ট্রিটমেন্ট ছাড়াই রুম, যার কারণে দেখেন আমি যে মাইক্রোফোন ছাড়াও কথা বলছি, কথার মধ্যে কিন্তু অনেকটাই ইকো হচ্ছে। এই ইকোটা হচ্ছে এক দেয়াল থেকে আরেক দেয়ালে শব্দ বাড়ি খেয়ে যে প্রতিধ্বনি তৈরি হয় সেটা কি বলে ইকো। আপনি আপনার রুমে এই ইকোকে ক্যান্সেলেশন করার জন্য যে প্রক্রিয়াটা অবলম্বন করবেন সেটা হচ্ছে অ্যাকোস্টিক ট্রিটমেন্ট। আসেন আজকে আপনাদেরকে সরাসরি দেখাই আমাদের আরো একটা রুমে সম্পূর্ণ অ্যাকোস্টিক ট্রিটমেন্ট করা আছে। আসলে এই রুমটাতে এখন আমার শব্দের পরিবর্তন কিন্তু আপনারা শুনতেই পাচ্ছেন, মানে এখানে কিন্তু আমার কোনো কি শব্দের প্রতিধ্বনি তৈরি হচ্ছে না। দেখেন চারপাশে কিন্তু অ্যাকোস্টিকটা করা আছে এবং এই অ্যাকোস্টিকের মাধ্যমে শব্দটা সরাসরি শোষণ করে নেয়। এই যে দেখেন অ্যাকোস্টিক প্যানেলগুলো সবসময় এরকম খাঁজ খাঁজ থাকে। এই খাঁজ খাঁজ থাকার এক কারণ হচ্ছে এটাকে শব্দ দ্রুত শোষণ করে নেবে। তো আপনি আপনার যে স্টুডিও বা পডকাস্ট রুম বা আপনার গেমিং রুমও হতে পারে, বা আপনি যে সঙ্গীত গাচ্ছেন বা আপনি নাশিদ করছেন, সেখানেও যদি আপনি আপনার রুমকে সাউন্ড ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই আপনাকে অ্যাকোস্টিক ট্রিটমেন্টের প্রয়োজন আছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এই অ্যাকোস্টিক ট্রিটমেন্টের মাধ্যমে আপনার রুমকে সাউন্ড ট্রিটমেন্ট করতে পারেন। একটা বিষয় শেষভাবে বলে দিতে চাই, এই যে দেখেন আমি যখন এটা লাগিয়ে দিয়েছি, এটার যে বাইরে থেকে যে শব্দ হচ্ছিল তখন আপনারাও কিন্তু ভিডিওতে শুনতে পেলেন, এই শব্দটা কিন্তু আর আসবে না। প্রায় 30 থেকে 40% আপনার এটা কিছুটা আপনাকে সাউন্ড প্রুফিং এনে দিবে। 100% না, তবে 30 থেকে 40% আমি বলতে পারি। প্রিয় বন্ধুরা, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01784781866। এই নাম্বারে কল করে আপনি আপনার রুমকে সাউন্ড ট্রিটমেন্ট করতে পরামর্শ নিতে পারেন, চাইলে আমাদের কাছ থেকে পারচেসও করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।